নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। আপনাদের সবাইকে আবারও একখানা সুন্দর ভিডিওতে আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি শেষ যাত্রার প্রস্তুতি শুরু করে নাও, সময় কম। হ্যাঁ, আমি এটা বলতে চাই যে আগামী চার দিনের মধ্যে একটা ভূকম্পন আসতে চলেছে। এমন একটা যাত্রা তোমার করতে হবে যার সত্যি তোমার পুরো শরীর কাঁপিয়ে দেবে। কারণ এখন তোমার জীবনে তিনটে বড় ঘটনা ঘটতে যাচ্ছে যাকে কেউ থামাতে পারবে না। মনে রাখো হ্যাঁ বন্ধুরা, কারণ এটা কোনো সাধারণ ঘটনা হবে না, বরং এটা একটা ভূমিকম্প আনবে এবং ওই ভূমিকম্পে যা যা তোমরা পাবে তা তোমাদের কাঁদিয়ে দেবে। বন্ধুরা, তোমরা নীরব থেকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি বিশ্বাসের সঙ্গে বলছি, আমি তোমাদের এমন একটা সুখবর দেব যা তোমরা সাত জন্মেও পাবে না। হ্যাঁ, কারণ পুরো পাঁচশো পঞ্চাশ দিনের পর একটা শেষ যাত্রার প্রস্তুতি নিতে হবে যা তোমাদের চমকে দেবে। কিন্তু আজকের পুরো সত্যিটা আমরা এক এক করে তোমাদের বলবো। তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, শুধু এগুলো শেষ পর্যন্ত দেখতে হবে, আর সেটা একা একা, এমনকি তোমার ভাই থাকলেও তার সামনে নয়। এই ভিডিওটা খুলতে ভুল করো না, হ্যাঁ ঠিক বলছি। কিন্তু ভিডিও শুরু করার আগেই যারা গত কিছুদিন ধরে টাকার সমস্যায় ভুগছে, যার জীবনে টাকার অভাব অবিরত, তাদের জন্য এই সুযোগ আর ফিরবে না। এখনই একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লেখো জয় ভগবান ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার সব সমস্যার সমাধান হবে মাত্র চার দিনের মধ্যে। হ্যাঁ, ঠিক শুনেছ বন্ধুরা। প্রথমেই একটা জরুরি কথা, তোমরা সবাই সতর্ক হও। সতর্ক হওয়ার দরকার, কারণ পড়বে, কারণ এই ভূমিকম্পগুলো চারদিকে তোলপাড় ফেলবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনি তো মনোযোগ দিয়ে শুনেছেন আজকের মূল বিষয় কি ছিল, যে এখন আপনাকে একটা সফরের প্রস্তুতি নিতে হবে। কিন্তু এই সফর কোনো সাধারণ সফর নয়, কোনো সামান্য ব্যাপার নয়, বরং এখন এটা কারো গল্প শেষ করে দেবে। কিন্তু কার গল্প শেষ করবে সেটা আজ আমরা আপনাদের বিস্তারে বলবো, এবং আমরা বলছি আপনি আমাদের ধন্যবাদ দেবেন। কারণ বন্ধুরা, জানা গেছে যে গত পাঁচশো পঞ্চাশ দিনের মধ্যে আপনার জীবনে কি কি ঘটেছে। এমন পরিস্থিতি তোমাকে এমন যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হচ্ছে যার কথা তুমি কখনো ভাবতেই পারোনি। হ্যাঁ, কখনো তোমার জীবনে কোনো অলৌকিক ঘটনা ঘটেনি, কিন্তু তোমার ওপর বিপদ এসেছে অনেকবার। এটা আমরা বলছি না, তোমার কুণ্ডলিতে থাকা রাশিগুলো বলছে যে তুমি গত কিছুদিন ধরে যদি হতাশ হয়ে থাকো সেটা শুধু বিপদের কারণে। আর সেই বিপদ কোনো মানুষ বা অন্য কোনো কিছুই হতে পারে, কিন্তু আছে তো। হ্যাঁ বন্ধুরা, কখনো তুমি সেই সুসংবাদ দেখোনি যেটা তুমি দেখতে চেয়েছিলে। তোমার জীবনের দরজায় এখনো পর্যন্ত কোনো ভালো কিছু এসে পৌঁছায়নি, কিন্তু তোমার ওপর অবশ্যই বিপদ এসেছে। এটা একদম সত্যি। একটু তিক্ততা আছে, কিন্তু তোমরাও তো জানো, কারণ তোমরা সবকিছু সহ্য করছো, তাই সবকিছু ভালোভাবে বুঝতে পারো। আর হয়তো তোমার ঘুমও হারাম হয়ে গেছে, কারণ বন্ধু তোমরা পরিশ্রম আর চেষ্টা করতে কোনো কসরত রাখো না। কিন্তু চিন্তার সবচেয়ে বড় কথা হলো, তুমি যেই পথ বেছে নাও সেখানে সবচেয়ে বেশি কষ্ট আসে।
তুমি অনেক প্ল্যানিং করেছো যে আমাকে এটা করতে হবে, আমাকে বড় সাফল্য পেতে হবে, কিন্তু তোমার যে পরিকল্পনা বেশিরভাগ সময় দেখা যায় সেটা পূরণ হয় না। সরাসরি বললে অর্থাৎ তোমার সাহায্য হচ্ছে না, তোমার অবস্থা বোঝা হচ্ছে না। হ্যাঁ, ঠিক তাই। আর আমরা জানি তোমার শত্রুর গল্প শেষ হচ্ছে না, কিন্তু তোমরা একটু ভালো করে ভাবো বা কল্পনা করো, যদি আমরা তোমাকে বলি যে আগামী চার দিনের মধ্যে তোমার জীবনের দরজায় সুখবরের ঝড় বয়ে আসবে আর শত্রুর গল্প শেষ হয়ে যাবে, তুমি কি বিশ্বাস করবে? আমার তো মনে হয় তুমি বিশ্বাস করবে না, কারণ এত বড় একটা অলৌকিক ঘটনা এত কম দিনের মধ্যে কিভাবে সম্ভব? তুমি এভাবেই ভাববে।
কিন্তু বন্ধুরা, আমি যা বলছি সেটা একদম সত্য। তোমার রাশিফল তোমার জন্য একটা মেসেজ পাঠিয়েছে, আর সেই মেসেজে স্পষ্ট লেখা আছে যে তুমি এখন থেকে আনন্দ করতে, উৎসব করতে প্রস্তুত হও। এখনই তোমার যাত্রা শুরু করো, কারণ এখান থেকে চিরকালের মতো তুমি শান্তিতে থাকবে। আমি এটা গ্যারান্টি দিচ্ছি। আর যেই তোমার পেছনে পেছনে ঘুরে বেড়াতো, তোমার কাজে বিঘ্ন ঘটাতো, তার সময় শেষ। এখন সে তোমার পেছনে ঘুরবে, তুমি দেখতেই থাকবে। হ্যাঁ, তুমি কি চাও যে যে আমার থেকে হিংসা করে সে আমাদের পেছনে পেছনে চাকরের মতো ঘুরে বেড়াক? যদি তাই হয়, তোমরা টাকা চাইছো তাই না বন্ধুরা? তাহলে তোমাদের কাছে একটা জিনিস থাকা লাগবেই। হ্যাঁ, এই জিনিসটা যখন তোমার কাছে থাকবে তখন থেকে সবাই তোমার পেছন পেছন ঘুরতে শুরু করবে আর তোমার পায়ের তলা পর্যন্ত চাটতে থাকবে। আমি এটা ফাঁকা কথা বলছি না, পুরো সত্যি বলছি। কারণ এই জিনিসটা এত শক্তিশালী, এত প্রভাবশালী যে যার কাছে এটা চলে আসে সে লোকটা রাইস হয়ে যায়, আর পরের দিন থেকে তার কোনো সমস্যাই থাকে না। আর এই জিনিস চার দিনের মধ্যেই তোমার হাতে আসবে, যদি তুমি বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে যাও। আর যেদিন এটা তোমার হাতে পড়বে তখন ভাবো তো তুমি সত্যিই ধনী হয়ে উঠবে। হ্যাঁ, আমি মজা করছি না, বরং আমাদের তিনজন দেবতা নিজেই তোমাকে এই সুযোগ দিতে চাইছেন। অনেকদিন পর আবার এমন একটা সুযোগ আর সতর্কতা এসেছে। যদি তুমি বুঝে নিতে পারো তো তোমার বড় লাভ হবে। আর এসব বুঝতে তোমাকে কিছু তথ্য জানতে হবে এবং কিছু ভুল থেকে বিরত থাকতে হবে, তাই একটু সতর্ক থাকতে হবে। আর অবশ্যই তোমার মতামত দাও, হ্যাঁ, লিখে বলো যে আমার এটা চাই। তাহলে চলো তথ্যগুলো জানি। বন্ধুদের কথা বলতে গেলে এখন তোমরা সম্পূর্ণ খুশি হয়ে যাও, কারণ তোমাদের জন্য সুখের দুই দিন এসেছে। বন্ধুদের জীবনটা শেষ পর্যন্ত তুমি কতদিন তুমি কি কাঁদতেই থাকবে? বলে না, প্রতিটা যন্ত্রণার পেছনে একটা চোখের পানি থাকে। আর এটা একদম সত্যি যে তোমরা জীবনে অনেক কষ্ট দেখেছ। এই কষ্টগুলো তোমাদের অনেক শত্রুও দিয়েছে, তোমার জীবনের পাপীরা তোমাকে অনেক ব্যথা দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, আর তোমরা তাদের জন্য অনেক সময় কাঁদেছ। কিন্তু এখন কাঁদার সময় নয়, বরং খুশির সময় এসেছে। তুমি পুরোপুরি খুশি হয়ে উঠবে এই খবর শুনে, কারণ তোমাদের জীবনের শত্রুরা যারা পাপী বন্ধুরা, তোমাদের পথ থেকে সরিয়ে দেওয়ার সময় এসেছে। তোমরা তোমাদের শেষ যাত্রার প্রস্তুতি নাও। ভাইরা, তোমাদের জীবনের শত্রুদের খেলা শেষ, কারণ এই খবর দিয়েছে তিন জগতের মালিক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ নিজে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছ। কখনো ভাবনি হারত জীবনে এমন সিদ্ধান্ত নিতে হবে যেটার জন্য আমাদের এক একটা চোখের জল শত্রুদের দিতে হবে। আর আজ এই কথা একদম সত্যি হবে। বন্ধু, তোমাকে আর কখনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ যেমন বলে না, প্রত্যেক মানুষের একদিন সময় আসে। তুমি আজ কারো চোখে কান্না এনে ঘুমিয়ে পড়ছ যে আমরা অনেক বড় ভালো কাজ করলাম। আজ তোমার কারণে যদি কেউ জীবনে কাঁদছে, তার ফল তোমাকেও একদিন ভোগ করতেই হবে। আর আগামী চার দিনের মধ্যে এই ঘটনাটা জীবনে আর কেউ থামাতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড যখন একটা সিদ্ধান্ত নেয় তাকে আর কেউ থামাতে পারে না। আর এখন তোমার জীবনে বন্ধুদের একদমই ভয় পাওয়ার দরকার নেই, কারণ এক এক টুকরো কান্নার দাম তোমার শত্রুরা পাবে, অবশ্যই শোধ করতে হবে। সত্যি বলছি বন্ধুরা, তুমি নিজেই দেখবে আমরা জীবনে কেমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলাম, আমাদের জীবনে কেমন সময় চলছিল, আর আজ আমাদের জীবনে কত বড় বদল এসেছে, এটা দেখে তোমার বিশ্বাসই হবে না। হ্যাঁ বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে সত্যিই তোমার জীবনের সবচেয়ে ভালো সময় আসছে, সবচেয়ে লাভজনক সময় হবে। আজ বন্ধুরা, তোমার জীবনের ছোট ছোট সমস্যাগুলো, কাজের যে বাধাগুলো ছিল, সে সম্পর্কিত ঝামেলাগুলো এখন সমাধান হচ্ছে, এবং তুমি জীবনের শত্রুদের নিয়েও আজ তোমার যে সমস্যা ছিল
সেটা নিশ্চয়ই শেষ হয়ে গেছে। সত্যি বলতে তোমরা কখনো ভাবতেই পারোনি যে জীবনের সেই সমস্যা যা পুরোপুরি ঘিরে রেখেছিল সেটা কবে শেষ হবে। কিন্তু এখন তোমাদের একদম চিন্তা করার দরকার নেই, কারণ তোমাদের জীবনে একটা নতুন সূচনা দেখা দিচ্ছে। আর এটা কোনো সাধারণ জীবন হবে না, বরং অনেক আনন্দের জীবন হবে। পরবর্তী চার দিনের মধ্যে তোমাদের জীবনে নতুন কিছু সুখের দিন দেখা দেবে। যেটা তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে সেটাই এবার তোমার সামনে পূর্ণরূপে আসবে। একদম বিশ্বাস হবে না তোমার চোখে। যেখানে আগে জীবনের পথে কাঁটা দেখা যেত, এখন সেখানে ফুল ফুটে থাকবে। যে পথে হাঁটা আমাদের জন্য খুব কঠিন ছিল, যেখানে অনেক সংগ্রাম করতে হতো, সেই সংগ্রাম এখন কোথায় চলে গেল এটা দেখে তোমার বিশ্বাসই হবে না। বন্ধুদের, সত্যিই তোমার জীবনে এখন এক নতুন খেলা শুরু হতে যাচ্ছে, আর এই খেলা তোমার জন্য এক এমন একটা খেলা হবে যা তোমার জীবনে অনেক সুখ নিয়ে আসবে।
বন্ধুদের, এখন জীবনে যেসব কাঁটা ভরা পথ তোমার সামনে দেখা দিত, সেই পথগুলো এখন ফুলে ফুলে ভরে যাবে। হ্যাঁ বন্ধুদের, ত্রিলোকের স্বামীর ভগবান এখন তোমার জীবনের উপর নজর রাখছেন। এবার ত্রিদেবের আশীর্বাদ তোমার দিকে আসছে, আর যখন ত্রিদেবের আশীর্বাদ আমাদের মেলে, তখন সত্যিই আমাদের জীবনের পুরো খেলা বদলে যায়। আগামী চার দিনের মধ্যে তুমি নিজেকে জীবনের এক উচ্চতার সিঁড়ি চড়তে দেখবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে দিই, জীবনে সফলতার অনেক রাস্তা তুমি দেখেছ, কিন্তু এখন তোমার সামনে শুধুই সফলতার রাস্তা দেখা দিচ্ছে। বন্ধুদের, একের পর এক নতুন উচ্চতায় তোমরা পৌঁছতে চলেছ। জানিয়ে দিই, এখন জীবনের এমন একটা সময় শুরু হতে যাচ্ছে যেখানে তোমাদের কখনো শত্রুদের কাছে হার মানতে হবে না, আর কোনো কাজের জন্য কারো সামনে মাথা নত করতে হবে না। সাহায্যের জন্য তোমাদের আর কারো কাছে হাত পাততে হবে না, কারণ এখন তোমার সাহায্য নিজে ঈশ্বরই করবেন। নিজেই ভগবান ভোলেনাথ সাহায্য করবেন, যাদের নাথ বলে ডাকা হয়। বন্ধুদের, অনাথরা বলছে এখন ঈশ্বর নিজেই তোমাদের সাহায্য করতে চলেছে, তোমাদের পরাজয়কে জয়ের মধ্যে বদলে দেবে। হ্যাঁ বন্ধুদের, তোমরা একদম সত্যই শুনছ, এটা কোনো মিথ্যা কথা নয়, বরং জীবনের একশো এক শতাংশ সত্য বলা হচ্ছে। বন্ধুরা, এখন ঈশ্বরের এমন একটা খেলা তোমাদের জীবনে শুরু হয়ে গেছে যে তোমাদের ভাগ্য সোনার রথে চড়ে যাবে এবং তুমি জীবনে সব ধরনের কাজেই এগিয়ে এগিয়ে যেতে দেখা যাবে। বন্ধুরা, কঠিন সময় অনেক দেখেছি, সংগ্রামের জীবন অনেক কেটেছে, কিন্তু এখন সংগ্রামের জীবন যাপনের সময় শেষ। এখন তো বন্ধুরা তোমাদের জন্য সুখ শান্তির জীবন আর খুশির জীবন কাটানোর সময় শুরু হতে যাচ্ছে। বলি, এখন ঈশ্বর তোমাদের জীবনে একটা বড় চমক দেখাবেন। চার দিনের মধ্যে তোমরা সেই মান সম্মান পাবে যা তোমাদের ভুল বা কারণে হারিয়ে গিয়েছিল। সেই হারিয়ে যাওয়া মান সম্মান ফিরে পাওয়া তোমাদের সবাইকে এই সময়ে স্পষ্টভাবে দেখতে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি একদম সত্য বলছি। আজকের এই ভবিষ্যৎবাণী তোমাদের কুণ্ডলীর পুরো গ্রহগোচরের ওপর নির্ভর করছে। এই ঘটনার ওপরই সবকিছু নির্ভর করবে। আর চন্দ্র তোমার কুণ্ডলীর ষষ্ঠ অবস্থান থেকে দশম অবস্থানে প্রবেশ করতে যাচ্ছে। যখন চন্দ্র ষষ্ঠ অবস্থানে থাকে, তখন মানুষের জীবনে কাজকর্মে বাধা আসে, সমস্যা দেখা দেয়, কাজ আটকে যায়, আয় কমে যায়, আয় বাড়ে না। বন্ধুদের, যেসব কাজ তুমি ভাবো সেগুলোরও সমাধান হয় না। জীবনে যেখানে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, সেখানে কোথাও না কোথাও ব্যর্থতা পেয়ে বসো। বন্ধুরা, এই সমস্যা তোমার জীবনেও দেখা দিতে পারে।
তো এখন আপনাকে একদমই চিন্তা করতে হবে না, কারণ চন্দ্র এখন ষষ্ঠ স্থান থেকে দশম স্থানে গমন করছে, যার কারণে এখন আপনার জন্য পরিস্থিতি নেতিবাচক থাকবে না, বরং ইতিবাচক হবে। এখন আপনার সব আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, আপনার সব কাজ দ্রুত এগোবে, আপনার সমস্যাগুলো দূর হবে। যেভাবে আপনি চেষ্টা করছিলেন সেই চেষ্টা সফল হবে। আপনি যা ভাবছেন তা পূরণ হবে। আপনার আয়ও বৃদ্ধি হবে, ব্যবসাও ভালো চলবে। আপনি যদি নতুন কোনো কাজ শুরু করার কথা ভাবছেন বা পরিকল্পনা করে থাকেন, তাহলে তা এই সময় যে কাজগুলো করলে আপনার লাভ হবে।
যেই বন্ধ থাকা কাজগুলো আপনি দেখছিলেন, এখন সেগুলোতে আপনাকে খুশি হতে দেখা যাবে। বন্ধুরা, জীবনে যেগুলো নিয়ে আপনি সব সময় ভাবতেন আমরা এই কাজগুলো কিভাবে করব, আমাদের জীবনে অনেক সমস্যা চলছে, তাই আপনাকে এখন একদমও সেই চিন্তা করে কষ্ট পেতে হবে না, কারণ আপনার সমস্যা দূর হতে চলেছে। বলতে চাই যে এই সময় আপনি জীবনে হারানো কোনো জিনিসও ফিরে পেতে পারেন। যদি আপনি কোনো জিনিস হারিয়ে থাকেন বা চুরি হয়ে থাকে, তা আপনাকে ফিরে পাওয়া যাবে, সম্ভাবনা তো দেখা দিচ্ছে। দেখো বন্ধুরা, হারানো মাল বা চুরি হওয়া জিনিস সাধারণত সহজে পাওয়া যায় না, কখনো কখনো ভাগ্য আর কিসমাতের উপর নির্ভর করে। আর বিশ্বাস করো, এই মুহূর্তে তোমার ভাগ্য বেশ ভালো আছে। ভাগ্য তোমার প্রতি মোহরবানি দেখাচ্ছে, এজন্যই তোমার জীবনে এমন পরিবর্তন দেখা দিচ্ছে। আগের সময় তোমরা যেসব কাজ করেছিলে সেগুলো থেকে ভালো ফলাফল পাওনি, কিন্তু এখন তোমার কাজগুলোতে ভালো ফল পাওয়ার সম্ভাবনাও আছে। এটা দেখে তোমার কি মনে হয়? অনেক খুশিও পাবো, কারণ বন্ধুদের সাথে যখন আমরা কোনো কাজ করি আর কাজের ফলাফল ভালো না আসে, তখন একটু হতাশ লাগে, আমরা হতাশ দেখাই দিই। কিন্তু কোথাও না কোথাও তোমাদের সেই হতাশা কমতে শুরু করেছে। তুমি জীবনে যেটা নিয়ে আশা করেছিলে, ভাবেছিলে সেখানে ভালো লাভ হবে, বেশ টাকা লগ্নি করেছিলে, তাই তোমার জীবনে সেই লাভটা আসবেই। তো এখনো তোমার সেই আশা সফল হওয়ার সম্ভাবনা আছে, তোমার কাজগুলোও সম্পূর্ণ হবে হতে পারে। আর আপনার আশা এখন ছড়িয়ে না গিয়ে আরো ভালো হওয়ার পথে। কিন্তু একটা কথা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে বন্ধুরা, এই সময় আপনাকে শুধুমাত্র বাইরের লোকদেরই নয়, নিজের মধ্যে থেকেও গদ্দারদের চিনে নিতে হবে, গদ্দারদের থেকে দূরে থাকতে হবে। দেখো বন্ধু, কখনো কখনো আমরা বাইরের গদ্দারদের চিনে ফেলি, তাদের থেকে দূরে থাকি, কিন্তু নিজের ভেতরের গদ্দারদের বুঝতে পারি না, তাদের দেখতে পাই না। আর তাদের কারণে বন্ধু অনেক বড় ধোকা খেতে হয়। এবং আগামী তিন চার দিনের মধ্যে আপনার জীবনে নিজেরাই মধ্যে লুকানো গদ্দারদেরও চিনতে হবে, আর তোমাদের একদম মনোযোগ ধরে রাখতে হবে, তোমাদের খুবই চালাক হতে হবে। কিন্তু বন্ধুরা, যদি তোমরা বোকার মতো আচরণ করো, তাহলে কেউ তোমাদের ক্ষতি করে বের করে দিতে পারে। তাই এই ব্যাপারটা বিশেষভাবে খেয়াল রাখা দরকার। তাই তোমাদের সবাইকে এখন নিজের মধ্যে লুকানো গদ্দারদের থেকেও অনেক দূরে থাকতে হবে। দেখো বন্ধুরা, আমি জানি তোমরা কিছুই গোপন করো না, তোমরা সবকিছু সবাইকে বলে দাও যে আমার সঙ্গে এটা হয়েছে, আমার সঙ্গে ওটা।
আমার পরিবারের মধ্যেই এটা হচ্ছে, আমার জীবনে এই সমস্যা আছে, ওটা সমস্যা, ওটাই ব্যাপার, অথবা আমরা জীবনে এই কাজ করছি, ওই কাজে আমরা সফল হচ্ছি, ভালো মুনাফা হচ্ছে, আমরা ভালোভাবে জীবনে এগিয়ে চলেছি, খুব খুশি, আমাদের ব্যবসা বেশ ভালো চলছে। তাই বন্ধুদের, তোমাদের একই ভুলের কারণে হতে পারে যে যাদের কাছে তুমি এসব বলছো তারাই তোমার জীবনের মধ্যেই ছুরি বোপাচ্ছে, আর এটা তোমার একদমই খোঁজ নেই। তাই এই বিষয়টা সবসময় গোপন রাখতে হবে।
দেখো, নিজের পরিবারের ব্যাপার, নিজের জীবনের ব্যাপার যতটা গোপন রাখবে ততটাই তোমার জন্য ভালোই হবে। তাই আগামী এক থেকে চার দিনের মধ্যে বন্ধুদের তোমাদের এই কথাটা মাথায় রাখতে হবে। আর জীবনে এমন ভুল বা বোকামি করো না। দেখো বন্ধুরা, এটা এখন কালযুগ। এখানে মানুষদের তুমি নিজের মনে করেই সব বলো, কিন্তু হতে পারে সেই মানুষই একদিন তোমাকে জীবনে ধোকা দেয়, তোমার জীবনের বড় শত্রু হয়ে দাঁড়ায়। তাই এই সব কথা সবসময় গোপনে রাখো, নিজের ভিতরেই লুকিয়ে রাখো, সবচেয়ে লাভজনকও হবে। কারণ এখানে শত্রু কে এবং কখন হতে পারে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আমাদের এই কথাগুলো তোমরা সবসময় মাথায় রেখো।